গত পনেরো বছর ভোটের যে কবর রচনা করা হয়েছিল, সেই সংস্কৃতি থেকে বাংলাদেশ বেরিয়ে এসে একটা নতুন গণতন্ত্রের পথে বাংলাদেশ তার যাত্রা শুরু করবে। আশা করছি যে একটি নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু দায়িত্বে আছে, আমরা আশা করছি দল মত নির্বিশেষে যারাই প্রার্থী হবে, যারা ভোট দিতে যাবে, যারা প্রচারণা চালাবে, সকলেই সমান সুযোগ পাবে, ভোট হবে নিরপেক্ষ। এবং আশা করছি গত পনেরো বছর ভোটের যে কবর রচনা করা হয়েছিল, সেই সংস্কৃতি থেকে বাংলাদেশ বেরিয়ে এসে একটা নতুন গণতন্ত্রের পথে বাংলাদেশ তার যাত্রা শুরু করবে। সংস্কারের দাবি বাংলাদেশে প্রথম উচ্চারিত হয়েছে বিএনপির হাত দিয়ে। আপনারা জানেন যে দেশনেত্রী Begum Khaleda Zia vision two zero three zero একটা ডকুমেন্ট দিয়েছিলেন, সেখানেই কিন্তু তিনি তার সংস্কার ভাবনা সর্বপ্রথম দুই হাজার ষোলো সালে তুলে ধরেন। তারপর বিএনপির সাতাশ দফা, একত্রিশ দফা, এই সকল কিছুই সংস্কারের অংশ। আর বিচারের কথা আপনারা বলছেন, বাংলাদেশে আওয়ামী লীগের হাতে বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে একেবারে তৃণমূলের সমর্থক পর্যন্ত যেভাবে অত্যাচারিত হয়েছে, আর কোন দলের মানুষ কিন্তু এত অত্যাচারের শিকার হয় নাই। সুতরাং বিচার বিচার বিএনপির হাত দিয়ে যতটা সুষ্ঠু সঠিক হবে, আমি মনে করি না আর কোন সরকারের পক্ষে ততটা সুষ্ঠু এবং সঠিক বিচার করা সম্ভব। আমাদের নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে। আর নির্বাচনী আমেজ মানে তো কেবলমাত্র জনসভা নয়, কিংবা ডোর টু ডোর আমরা যেই প্রচারণা চালাই সেটাও না। নির্বাচনী আমেজ মানে সেখানে আনন্দ থাকবে, উৎসব থাকবে, সাধারণ মানুষের সঙ্গে সম্পৃক্ততা থাকবে। সুতরাং সেই আমেজটা আমাদের শুরু হয়ে গেছে। আজকে চুনটা ইউনিয়নে লাঠি খেলার মধ্যে দিয়ে আমরা আমাদের নির্বাচনের যে নতুন একটা উৎসব উৎসব আমেজ সেটাকে নিয়ে আসলাম। এরপরে হয়তো বিভিন্ন জায়গায় নৌকা বাইচ হবে, শীতকাল আসছে, সেখানে গানের আসর হবে। বাংলাদেশের মানুষ কিন্তু অত্যন্ত ধর্মপ্রাণ মানুষ, আবার একই সঙ্গে আমাদের এই যে যুগ যুগ ধরে চলে আসা লাঠি খেলা, পুতুল নাচ, নৌকা বাইচ, মোরগ লড়াই, এই খেলাগুলো কিন্তু আমাদের ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে মিশে আছে। সো আমি মনে করি যে ব্রাহ্মণবাড়িয়ার সন্তান হিসেবে আমাদের গানের যেমন ঐতিহ্য আছে, আমাদের নৌকা বাইচের ঐতিহ্য আছে, আমাদের লাঠি খেলার ঐতিহ্য আছে, আমাদের এই ঐতিহ্যগুলোকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরবার দায়িত্ব কিন্তু আমাদের। সুতরাং সেই তারই একটা অংশ হিসেবে আজকে এই লাঠি খেলায় আমি আমন্ত্রিত হয়ে এসেছি। আশা করছি নির্বাচনের আগ পর্যন্ত যত রকম ভাবে সম্ভব জনসংযোগ, মানুষের সঙ্গে তাদের সঙ্গে মিশে গিয়ে তাদের সমস্যার কথা জানা, তারা কি চাইছে সেটা বুঝতে চেষ্টা করা, নির্বাচিত যদি হতে পারে ইনশাল্লাহ তাহলে তাদের জন্য আমি কি করতে পারি সেই ব্যাপারে তাদেরকে ধারণা দেওয়া। এই সময়টা আমি মনে হয় আগামী চার পাঁচ মাস এভাবেই চলবে ইনশাল্লাহ। গত পনেরো বছর ভোটের যে কবর রচনা করা হয়েছিল সেই সংস্কৃতি থেকে বাংলাদেশ বেরিয়ে এসে একটা নতুন গণতন্ত্রের পথে বাংলাদেশ তার যাত্রা শুরু করবে। আশা করছি যে একটি নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু দায়িত্বে আছে, আমরা আশা করছি দল মত নির্বিশেষে যারাই প্রার্থী হবে, যারা ভোট দিতে যাবে, যারা প্রচারণা চালাবে, সকলেই সমান সুযোগ পাবে, ভোট হবে নিরপেক্ষ। এবং আশা করছি গত পনেরো বছর ভোটের যে কবর রচনা করা হয়েছিল সেই সংস্কৃতি থেকে বাংলাদেশ বেরিয়ে এসে একটা নতুন গণতন্ত্রের পথে বাংলাদেশ তার যাত্রা শুরু করবে। সংস্কারের দাবি বাংলাদেশে প্রথম উচ্চারিত হয়েছে বিএনপির হাত দিয়ে। আপনারা জানেন যে দেশনেত্রী Begum Khaleda Zia vision two zero three zero একটা ডকুমেন্ট দিয়েছিলেন, সেখানেই কিন্তু তিনি তার সংস্কার ভাবনা সর্বপ্রথম দুই হাজার ষোলো সালে তুলে ধরেন। তারপর বিএনপির সাতাশ দফা, একত্রিশ দফা, এই সকল কিছুই সংস্কারের অংশ। আর বিচারের কথা আপনারা বলছেন, বাংলাদেশে আওয়ামী লীগের হাতে বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে একেবারে তৃণমূলের সমর্থক পর্যন্ত যেভাবে অত্যাচারিত হয়েছে, আর কোন দলের মানুষ কিন্তু এত অত্যাচারের শিকার হয় নাই। সুতরাং বিচার বিচার বিএনপির হাত দিয়ে যতটা সুষ্ঠু সঠিক হবে, আমি মনে করি না আর কোন সরকারের পক্ষে ততটা সুষ্ঠু এবং সঠিক বিচার করা সম্ভব। আমাদের নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে। আর নির্বাচনী আমেজ মানে তো কেবলমাত্র জনসভা নয়, কিংবা ডোর টু ডোর আমরা যেই প্রচারণা চালাই সেটাও না। নির্বাচনী আমেজ মানে সেখানে আনন্দ থাকবে, উৎসব থাকবে, সাধারণ মানুষের সঙ্গে সম্পৃক্ততা থাকবে। সুতরাং সেই আমেজটা আমাদের শুরু হয়ে গেছে। আজকে চুনটা ইউনিয়নে লাঠি খেলার মধ্যে দিয়ে আমরা আমাদের নির্বাচনের যে নতুন একটা উৎসব উৎসব আমেজ সেটাকে নিয়ে আসলাম। এরপরে হয়তো বিভিন্ন জায়গায় নৌকা বাইচ হবে, শীতকাল আসছে, সেখানে গানের আসর হবে। বাংলাদেশের মানুষ কিন্তু অত্যন্ত ধর্মপ্রাণ মানুষ, আবার একই সঙ্গে আমাদের এই যে যুগ যুগ ধরে চলে আসা লাঠি খেলা, পুতুল নাচ, নৌকা বাইচ, মোরগ লড়াই, এই খেলাগুলো কিন্তু আমাদের ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে মিশে আছে। সো আমি মনে করি যে ব্রাহ্মণবাড়িয়ার সন্তান হিসেবে আমাদের গানের যেমন ঐতিহ্য আছে, আমাদের নৌকা বাইচের ঐতিহ্য আছে, আমাদের লাঠি খেলার ঐতিহ্য আছে, আমাদের এই ঐতিহ্যগুলোকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরবার দায়িত্ব কিন্তু আমাদের। সুতরাং সেই তারই একটা অংশ হিসেবে আজকে এই লাঠি খেলায় আমি আমন্ত্রিত হয়ে এসেছি। আশা করছি নির্বাচনের আগ পর্যন্ত যত রকম ভাবে সম্ভব জনসংযোগ, মানুষের সঙ্গে তাদের সঙ্গে মিশে গিয়ে তাদের সমস্যার কথা জানা, তারা কি চাইছে সেটা বুঝতে চেষ্টা করা, নির্বাচিত যদি হতে পারে ইনশাল্লাহ তাহলে তাদের জন্য আমি কি করতে পারি সেই ব্যাপারে তাদেরকে ধারণা দেওয়া। এই সময়টা আমি মনে হয় আগামী চার পাঁচ মাস এভাবেই চলবে ইনশাল্লাহ।